নবীর আমলে শনিবারে মাছ ধরা নিষেধ ছিল। হযরত দাউদ আলাইহিস সালাম এর সময়ের কথা। তখন শনিবার ছিল সপ্তাহের শেষ দিন। সেদিন তার উম্মত বনি ইসরাইলের জন্য মাছ ধরা নিষেধ ছিল। আল্লাহ তাআলা সেদিন মাছদের জন্য নিরাপদ দিন বলে ঘোষণা করেছিলেন। শনিবার মাছেরা যেখানে সেখানে ঘোরাফেরা করতে পারত। সেখানে শনিবারে সাগরের কিনারায় প্রচুর মাছের সমাগম হতো। বনি ইসরায়েল প্রায় সবাই মাছ ধরত। তারা দেখল শনিবারে এত প্রচুর মাছের সমাগম ঘটে, অন্য 6 দিন মাছ না ধরলেও চলে। তাই তারা কিছু লোক গোপনে সাগরের তীরে কয়েকটি কূপ খনন করে রাখলো। তখন জোয়ার এলো, তখন তাদের কূপগুলো পানিতে পূর্ণ হয়ে গেল এবং পানির সঙ্গে সঙ্গে সেখানে প্রচুর মাছ জমা হলো। তখন তারা কূপে মুখে জাল ফেলে মাছগুলোকে আটকে দিল। পরদিন তারা কূপের জাল উঠিয়ে নিল। এতে কূপ থেকে প্রচুর মাছ শিকার হলো। তারা এই একদিন মাছ ধরার ফলে ধনী হয়ে গেল। তখন তারা খুব আমোদ ফুর্তি করতে লাগলো। এই ঘটনা আর চাপা রইল না, সবাই তা জেনে গেল। এমনকি হযরত দাউদ আলাইহিস সালামও শুনলেন। এই সময়ের মধ্যে এই লোকদের সাহস আরও বেড়ে গেল। তারা তখন দেখল মাছ ধরার কারণে তাদের কোনো ক্ষতি হচ্ছে কিনা, বরং তারা লাভবান হচ্ছে। তাই তারা পরের শনিবারে প্রকাশ্যে মাছ ধরার প্রস্তুতি নিতে লাগলো। একথা শুনে দাউদ আলাইহিস সালাম তাদের সবাইকে ডাকলেন। তিনি বললেন, শনিবার দিন আল্লাহ তাআলা মাছের স্বাধীনতা দিয়েছেন, তাই তোমরা শনিবারে মাছ ধরো না। এই দিন মাছ ধরলে তোমাদের উপর আল্লাহর কঠিন শাস্তি আসবে। কিন্তু তারা দাউদ আলাইহিস সালামের কোনো কথা শুনল না। উল্টো তারা বলল, আমরা শনিবারে মাছ ধরবো, এতে আমরা প্রচুর লাভবান হয়ে। দাউদ আলাইহিস সালাম তাদের বোঝালেন। তিনি বললেন, তোমরা যদি আমার কথা না শোনো তাহলে তোমাদের উপর আল্লাহর গজব নেমে আসবে। কিন্তু তারা তাদের নবীর কথা শুনল না। শনিবার দিন তারা পাড়া মাতিয়ে হইচই করতে করতে মাছ ধরতে গেল। শুধু অল্প কিছু লোক আল্লাহর ভয়ে তাদের সঙ্গে গেল না। রবিবার দিন মুসল্লিরা ফজরের নামাজ পড়ে বের হলো। তারা দেখলো পুরো এলাকা যেন নিস্তব্ধ হয়ে আছে, অথচ অন্য দিন এই সময় জেলেরা সবাই হইচই করতে করতে মাছ ধরতে যায়। ঘটনা জানতে কয়েকজন মুসল্লি পাশের এক জেলের বাড়িতে গেল। সেখানে গিয়ে তারা থ বনে গেল। তাদের নিজেদের চোখকে বিশ্বাস করতে পারল না। তারা দেখলো একদল বানর সেখানে বসে আছে। তাদের দেখে বানররা হুমড়ি খেয়ে পড়ল এবং তাদের কাছে এসে কান্নাকাটি করতে লাগলো। তখন ভেতর থেকে মহিলারা বলল, তাদের বাবা ভাইয়েরা নবীর কথা না শুনে শনিবার দিনই মাছ ধরতে গিয়েছিল, তাই তাদের এই অবস্থা হয়েছে। মুসল্লিরা আশপাশের আরও কয়েক বাড়িতে গেল, সেখানেও একই অবস্থা। এগুলো দেখে যারা যায়নি তারা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলো। বানরগুলো কিছু খেতে পারতো না, কথা বলতে পারতো না, সব সময় কাঁদতো। এই বানরগুলো 3 দিন বেঁচে ছিল। শিক্ষা দেখলে তো বন্ধুরা, আল্লাহর নবী হযরত দাউদ আলাইহিস সালামের কথা না শোনার কারণে অবাধ্যরা কিভাবে বানর হয়ে মারা গেল। আল্লাহ তাআলা আমাদেরকে এমন ভয়ানক শাস্তি থেকে হেফাজত করুন। নবীদের প্রতি আমাদের ঈমান মজবুত করুন।